আজকে হচ্ছে বেবির কাপড় চোপড় কিনতে যাব। বাইরের ওয়েদারের অবস্থাটা কি, এত ঠান্ডা, তার মধ্যে হচ্ছে বৃষ্টি হচ্ছে। জানুয়ারি মাসটা এরকম অনেক বড় একটা মাস মনে হয়েছে, সহজে যাচ্ছিল না। আর এখন আমার কাছে মনে হচ্ছে যে শীত এবার একদমই কমতেছে না বা কোনোভাবেই যেতে চাচ্ছে না। এই মাসে বাংলাদেশে অলরেডি গরম একটু একটু পড়ে গেছে, আর আমরা এখনও কোথাও মাইনাস, কোথাও বরফ পড়তেছে, আবার কোথাও হচ্ছে 1 ডিগ্রি, 2 ডিগ্রি বা 5-এর মধ্যে আছি। আমি যেখানে থাকি সেখানে তো ফিল 1 ডিগ্রি। যাই হোক, আমি প্রথমে চলে আসলাম এমএনএসে। আমি সব সময় বাচ্চাদের কাপড় কেন জানি এমএনএস থেকে খুব বেশি পছন্দ করি। আমি অনেক কাপড় কেনাকাটা করি বাচ্চাদের জন্য এমএনএস থেকে। তবে এমএনএসের একটা ব্যাপার হচ্ছে আপনার বাচ্চার যেই সাইজ, সেই সাইজ থেকে একটু বড় কিনতে হয়। ওদের ড্রেসগুলো আমার কাছে মনে হয় পার্সোনালি যে বাচ্চাদের সাইজ অনুযায়ী ড্রেসগুলো ছোটো। তো যখনই কিনি আমি 2-3 সাইজ এক্সট্রা বড় কিনি। আমি জানি না আপনাদের কারো কাছে এটা মনে হয় কি না। তো আমি ঘুরে ঘুরে দেখতেছি, প্রথমে ভালো করে দেখবো, পছন্দ করব, হিসাব করে তারপরে হচ্ছে কিনবো, কারণ আমি হুটহাট করে কিছু কিনতে পারি না। তো প্রথমে এমএনএসে আসছি, তারপর হচ্ছে আরও অন্যান্য শপে যাব, তারপরে হচ্ছে একবারে কেনাকাটা করব। আমি একদম বড় একটা লিস্ট করে নিয়ে আসছি, আর একটু এন্ডের দিকে আসছি যাতে করে আমি সব কিছু একদিনেই কিনতে পারি। প্রতিদিন মানে একটু লেজি হচ্ছিলাম যে আজকে যাব কালকে যাব, অনেকে একটু একটু করে কিনে, আমিও সবসময় একটু একটু করেই কিনতাম। কিন্তু এবার মনে হচ্ছে যে না, আমি একবারে যাব, একবারে কিনে চলে আসবো, বারবার বের হব না। যেমন ওয়েদার খারাপ তেমন আমার শরীরটাও খারাপ ছিল, তাই আমি একদিনই কাজ শেষ করতে চাচ্ছি। তো এমএনএসে দেখার পর আমি চলে আসলাম হচ্ছে H&M-এ। H&M-এ আছে কিছু কিছু ড্রেস, কিন্তু খুবই কম কালেকশন, ডিজাইন এগুলো ছিল, বেসিক কিছু ওরা রেখেছে, তেমন অ্যাভেলেবেল ছিল না। আর ওদের প্রাইসও অনেক হাই ছিল। ওরা অনেক কিছু চেঞ্জ করেছে ভেতরে ডেকোরেশন, আমার মনে হয় যে প্রাইসটাও অনেক চেঞ্জ হয়েছে। যাই হোক, আমার দেখার কথা দেখে গেলাম যে এখান থেকে আমার কিছু পছন্দ হলে নিব, তা না হলে নিব না। H&M এ নিউ বর্ন বেবিদের জন্য আমি দেখলাম কালেকশন খুবই কম। তারপর আমি চলে আসলাম আমার পছন্দের প্রাইমার্কে। নেক্সটেও গিয়েছিলাম, তবে নেক্সটেও নিউবর্ন বাচ্চাদের যেই জিনিস সেগুলো একটু কম্পেয়ারলি আমার কাছে মনে হয় যে কালেকশন কম থাকে। আর প্রাইমার্ক আমার সবসময় ভালো লাগে, যেহেতু নতুন বাচ্চা এভরি মান্থ আমার কাছে মনে হয় ড্রেস চেঞ্জ করতে হয়। আমি যেটা করি যে চিপে কিনি, কিন্তু কোয়াইট মানে কুইকলি আমি ড্রেস চেঞ্জ করে ফেলি। তো প্রাইমার্কের কোয়ালিটিও আমার ভালো লাগে, নিউ বর্নদের কোয়ালিটিগুলো স্পেশালি। বাট যখন 2-3 বছর হয়ে যায় ওইসব বাচ্চাদের ড্রেসের কোয়ালিটিগুলো তেমন একটা ভালো থাকে না। বাট নিউ বর্নদের যে 100% কটন থাকে ওগুলো আমার কাছে খুব ভালো লাগে। আমি আমার বাচ্চাদেরকে আমি সবসময় ওদের স্লিপিং স্যুট, বেবি গ্রো এগুলো খুব পরাই।
যেগুলো হচ্ছে নিউবর্ন 100% কটন, আমার কাছে খুবই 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 কমফোর্টেবল মনে হয় বাচ্চাদের জন্য। বাট আমি বাচ্চার সেকশনে না গিয়ে আমি হচ্ছে এই জায়গাটাতে ঘুরতেছি, দেখতেছি, কারণ আমার পছন্দের জায়গা হচ্ছে এই হোম সেকশনটা। ওয়েস্টফিল্ডে আসলে আমি হোম সেকশনে একটু ঘুরবই, এটা যেন আমার একটা নেশার মতো, না আসলে ভালোই লাগে না। তারপরে কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমি শপিং করেছি, কারণ প্রত্যেকটা জিনিস ভিডিও করতে গেলে না ভালোভাবে শপিং করতে পারি না মনোযোগ সহকারে, যেহেতু বাচ্চাদের জিনিস অনেক ভালো দেখে শুনে কিনতে হবে। তো আমার এখানে যা যা দরকার আমি সব নিয়ে আসছি, আমার আর কিছু বাকি নাই। টুকটাক যা আছে যেগুলো এলাকার থেকে নিতে হবে বা ড্রেস যা যা বেসিক লাগবে আমি সব নিয়ে আসছি একেবারেই একসাথে। যদিও কিছু কিছু জিনিস রয়ে গেছে, বাট সেগুলো হচ্ছে আমি আশেপাশে থেকে কিনতে পারবো, আমাকে ওয়েস্টফিল্ডের কষ্ট করে যেতে হবে না। একটা আপু আমাকে কমেন্ট করেছিলেন, আপু বাচ্চার জন্য আপনি কি কি কেনাকাটা করেন সেগুলো আমাদের সাথে শেয়ার করেন, তাহলে আমরা কিছুটা আইডিয়া পাবো। আসলে এইবার আমার কোনো ধরনের ভিডিও শপিংয়ের বা বাচ্চার বা প্রেগনেন্সির এগুলো কিছু করতে ইচ্ছা করছিল না, শুধু আপনাদের কমেন্টই একটু একটু করছি, যেহেতু এটা আমার থার্ড বেবি, তো ওইভাবে না এখন আর ইন্টারেস্ট পাই না। প্রথম বেবি সেকেন্ড বেবিতে মানুষ যতটা ইন্টারেস্ট ফিল করে, থার্ড বেবি এবং অনেক সময় কি ইন্টারেস্ট থাকলেও আপনি করতে পারছেন না, কারণ আপনার আরও দুইটা বাচ্চা আছে, তাদেরকে টেক কেয়ার করতে হয়, নিজের টেক কেয়ার নিজেকে করতে হয়, আবার ছোটো বেবি টেক কেয়ারও নিজের করতে হবে। সো এত সময় আসলে হয়ে ওঠে না, যখন আপনি অসুস্থ থাকবেন, প্রেগনেন্ট থাকবেন, আপনার আরও বাচ্চা থাকবে, একটা মানুষ চাইলেও সে পারে না, তার মন মানসিকতাও তাকে মানে এভাবে সাপোর্ট করে না, আর শরীর দিয়ে তো সাপোর্ট হয় না, কারণ প্রেগনেন্ট অবস্থায় মানুষের মন মানসিকতা একদমই ডিফারেন্ট থাকে, ডেলিভারি হয়ে গেলেই মানুষের সেটা অনেকটা চেঞ্জ হয়ে যায়। যাই হোক, একটু একটু করে আপনাদের মানে দেখানোর চেষ্টা করব যতটুকু পারি, এখান থেকে আপনার আইডিয়া নিয়ে নেন। তো এই ড্রেসগুলো হচ্ছে আমি স্টিকারগুলো খুলে ফেলতেছি, কারণ এগুলো আমি ওয়াশ করব। এগুলোকে ভালো করে ওয়াশ করে ড্রাই করে তারপরে হচ্ছে কিছু যদি আয়রন করা লাগে তাহলে আয়রন করবো, আর না করা লাগলে আয়রনটা তো ম্যান্ডেটরি না, তবে ওয়াশ করাটা কিন্তু 100% কম্পালসারি আমার কাছে মনে হয়। আমি শুধু বাচ্চা কাপড় বলেই না, আমি আমার নিজের কাপড়ও যদি ইমার্জেন্সিও হয় তাও আমি পরি না, ওটা ওয়াশ করে ড্রাই করে তারপরেই পরবো। আমার বাসার সবার ক্ষেত্রে সেম, কেউ যদি কোনো ড্রেস কিনে নিয়ে আসে, আমার হাজব্যান্ড অনেক সময় পরে ফেলে, বাট আমি বলি যে না, আগে আমাকে দাও, এটা আমি ওয়াশ করে তারপর তোমাকে আমি দিচ্ছি। আর নিউ বর্ন বেবির জন্য তো এই ভুল করাই যাবে না যে কোনো ড্রেস কেউ গিফট করেছে সাথে সাথে সেটা পরানো, বা নিজে কোনো ড্রেস নিয়ে আসছেন মনে হলো থাক একবার পরিয়ে দেই, কখনোই না। যত ভালো ব্র্যান্ডের হোক আর যত ফ্রেশই লাগুক না কেন, সেটা মাস্ট ওয়াশ করে তারপর হচ্ছে ইউজ করতে হবে। তো আমি সবগুলো স্টিকার খুলে নিচ্ছি, কিছু কিছু আমি রেখে দিচ্ছি কারণ আমার সবগুলো তো লাগবে না, বিশেষ করে বেবি যে গ্রোটা আমরা নিচে পরাই ওইটা, স্লিপিং স্যুটগুলো তো লাগেই, ছোটো বাচ্চারা কিন্তু ঘন ঘন বমি করে, আবার অনেক সময় লিক হয়ে যেতে পারে। তা আমার যেহেতু আগের বেবি আছে, তো আমার বেশ আইডিয়া আছে, ওইভাবে আইডিয়া করে আমি হচ্ছে ড্রেসগুলো ওয়াশ করে নিচ্ছি এবং ভালোভাবে ওয়াশ করে, ভালো টেম্পারেচারে ওয়াশ করে তারপরে শুকায় তারপর আমি রেখে দেবো। একবারেই আমি এখন প্যাকেট করে রেখে দিব, কারণ আমার বেশি দিন আর বাকি নাই। খুব কাছাকাছি হচ্ছে আমি শপিং করেছি। আর যেহেতু উইন্টার, সো ওইভাবে ওই উইন্টারের মাথা চিন্তা করেই কিন্তু আমি ড্রেসগুলো কিনেছি, কারণ সামারে এক ধরনের ড্রেস আর উইন্টারে কিন্তু আরেক ধরনের ড্রেস। তো যেই যেই মানে সিজনে বাচ্চা হবে আপনারা সেটা অনুযায়ী করে নেবেন। আর এই ছোটো ছোটো কিছু ক্লোথ আছে যেগুলো আমি নিয়েছি, কারণ এগুলো গলায় দিয়ে আমি হচ্ছে বেবিকে মিল্ক খাওয়াই। ছোট বাচ্চাদের ড্রেস দেখা যায় কয়েকদিন পর পরে চেঞ্জ করতে হয়, 1 মাস 1.5 মাস হলে বাচ্চাদের ড্রেসগুলো ছোট হয়ে যায়। তো আমি এই জন্য অল্প করে কিছু কিনেছি যাতে করে 2 মাসের মধ্যে আমি চেঞ্জ করতে পারি, আবার নতুন করে কিনতে পারি। তো যাই হোক, আপনাদের সাথে ছোটো বাবুর শপিংগুলো শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।